আপনারা খেলবেন?
হ্যাঁ হ্যাঁ খেলবো।
দুইজন লাগবে, দুইজন।
আচ্ছা দেখি কেন কেমন খেলায়।
খালি বেলুন ফাটাবেন।
এই টেকা লাগবে না এসে।
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
শেষ হওয়ার আগে শেষ করতে পারবেন পাঁচটা।
দাঁড়ান, শুরু করুন একসাথে। আসেন এদিকে, একটু সাইড করেন।
দুজন একসাথে একসাথে,
হ্যাঁ, একসাথে দাঁড়ান, এইদিকে আসেন। তিনটা, চারটা, পাঁচটা। হ্যাঁ, আপনি কষ্ট করে নামেন, নামেন।
খোলাবো না?
শুরু করবো? হ্যাঁ, ফুলে ফাটাই দিবেন।
ফুলাই ফাটাতে হইব, হাত
মানে হাত
আচ্ছা হইলো, হ্যাঁ।
দিয়ে না।
দিয়ে ফাটাইবেন না, ফুলাইতে ফুলাইতে
হ্যাঁ, ফুলে ফাটাবেন। পাঁচটা ফাটাইয়া জমা দিবেন আমাদের কাছে। শুরু করবো? স্টার্ট।
যে আগে শেষ করতে পারবেন।
হ্যাঁ,
পারেন না আপনি?
না
একটা হয়েছে। হ্যাঁ, একটা হয়েছে।
একটা হইছে।
আপনি দাঁড়িয়ে আছেন কেন? পারবেন না?
তাহলে তাহলে বাদ, গেম বাদ।
ও, তা আপনি এবং একটা পারেন না, এতে কেমন হবে?
দুজনে একসাথে থাকতে হবে, করতে হবে দুইজন। আপনি চেষ্টা করতে হবে।
না না, পুরস্কার দেন, সমস্যা কি?
না বুঝেন নাই, আমাদের কথা বুঝেন নাই।
না না না, পুরস্কারে তো না, প্রশ্ন না, প্রশ্ন দুজনের একজন আসতে হবে।
হ্যাঁ, এর বুঝাই দেন ভালো করে।
তো দিয়ে দেন, দিয়ে দেন। আপনি না পারলে আর ধরে লাভ কি এটা? তাহলে দাঁড়ান না।
হ্যাঁ দেন দেখি যে আগে পারে, মানে ওকে বুঝাই দেন যে আগে পারবো তাড়াতাড়ি।
ধরেন ওনাকে দিছিলাম, উনি স্যালেন্ডার করছে প্রথমেই। আপনি বিসমিল্লাহ বলে শুরু করেন। দাঁড়ান, একসাথে, একসাথে ওইদিকে দাঁড়ান, এখানে যান।
মানে ফুটাইতে ফুটাইতে
হ্যাঁ, ফাটাই ফেলাইবেন। হ্যাঁ,
দুইজন একসাথে দাঁড়ান,
দুজন এক।
রেডি করে
একসাথে শুরু করবো?
আচ্ছা যে আগে ফুটে পারবে সে প্রাইজ পাবে নাকি?
শুরু করবো। হ্যাঁ, শুরু করি।
রেডি
দিয়ে না আবার
বিসমিল্লাহ। হ্যাঁ,
এই তো
একটা।
ফুটান ফুটান।
আপনি আগে আছেন। ফুলান ফুলান ফুলান, ফাটান, ফুলাতে ফুলাতে ফাটান।
দেন ফুকান করে ফুকাই দেখেন। হ্যাঁ আমরা পাচ্ছ তো আমাকে, হ্যাঁ ভালো পাচ্ছ।
হ্যাঁ, ওনার অভিজ্ঞতা আছে, ওনার অভিজ্ঞতা আছে। হ্যাঁ, দুই।
এই তো দুইটা দুইটা,
আপনার এখনো একটাই শেষ হয় নাই।
আমরা সাইড দিয়ে, আমরা
এই তো
এক,
সাইড দিয়ে, আমরা সাইড দিয়ে ফুটান।
তিন, তিনটা।
তিনটা তিনটা, পাঁচ পাঁচ।
আর দুইটাই আমার।
ওনার কয়টা হয়েছে? হ্যাঁ, দুইটা। আপনার কয়টা? লাস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারটা।
আওয়াজ বোমের মতো।
আমরা কিন্তু টানে চাপবে নাকি?
হ্যাঁ, ওনার অভিজ্ঞতা ভালো, উনি লম্বা করে ধরছে এক পাশ, দেখছেন?
উনি তো টানিয়ে পাচ্ছে না।
শেষ শেষ, ওকে, শেষ শেষ। হ্যাঁ, তাহলে কয়টা হলো আপনার?
হ্যাঁ।
তিনটা, আপনার পাঁচটা। আচ্ছা, বিজয়ী আপনি। এটা আপনার প্রথম পুরস্কার, আর এটা সান্ত্বনা পুরস্কার। কি কষ্ট হয়েছে আপনার?
না না না।
কি শ্বাসকষ্ট আছে? ও আচ্ছা, তো আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।